আসনগুলো পেতে গিয়ে দেখবো।
ভগবানের দর্শন করিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে একটা বিশেষ দিন, তো সবাই জানো আজকে ভাই ফোঁটা, আজকে বোন আর ভাইদের একটা বিশেষ দিন। তো গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ছোট্ট ভিডিও, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে আসছি আবার। ফিরে এলাম বন্ধুরা, দেখো মিষ্টি রেডি। চলো যাই, ফোঁটাটা দিয়ে কমপ্লিট করি। আয় চ, ওপরে যাবো, আয় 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 আয়, ওপরে যাচ্ছি, আয় মামাকে ফোঁটা দিয়ে আসি, আয়। না আমি টাটা যাচ্ছি না, টাটা যাচ্ছি না,
তুমি ওপরে চলে আসো, বুঝে যাবে।
তুই উপরে চলে চলে চলে।
আয় আয় ফোঁটা দেবো, আয় আয় মামাকে ফোঁটা দেবো, আয়।
দেখ নিয়ে আয় তো তুই।
তারপর আবার দাদাদের ফোঁটা হবে, এসো। তারপর তুমিও ফোঁটা নেবে তো দাদার কাছ থেকে, এসো।
ওই ধূপধানিটা নিয়ে
তাহলে বসে থাক তুই, আমি চলে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে।
এ না বকু মেয়ের মতো বসে আছে।
হয়ে গেছে রেডি। এইটা ভাই আমার, বাবা কত বড় বড় চোখ করেছিস ভাই, কিছু বল।
হাই।
হ্যাঁ কি করবি এখন, ফোঁটা নিবি?
হ্যাঁ
হ্যাঁ ফোঁটা নিয়ে আবার দুর্গাপুর চলে যাবে, সেখানে আবার আরেকজনের কাছে গিয়ে ফোঁটা নেবে।
তাই তো চলছে।
আর ধূপকাঠি ঘোরায় না। উলু দে, আমি কিন্তু উলু দিইনি, গিফট।
সব ফর্টি।
যা তাহলে তুই দাদা আসলেও যাবি না, ওখানেই থাকবি।
কই গেল বাচ্চু, কই গেল?
গেলে না ওখানে ফোঁটা হলো, তুমি গেলে না কেন মা? এবার তোমার ফোঁটা হবে। এই যে ভাই গিফট দিয়েছে, এই যে thank you ভাই।
আরে
বোনের
নিকিতাকে দেখে নিকিতা ওকেও ফাঁসিয়েছে।
শঙ্খ বাজালি না, খাবার খাচ্ছি।
সরিয়ে দিলি কেন? থাকবে নাকি?
খাবার করবো।
পাটা দিয়েই দিয়েছে।
পাটা বাড়িয়ে দিই।
কেন ওর শুধু একার না, তোর নয়, দাদা ভাইয়ের।
দাঁড়া দাঁড়া, হয়েই তো গেছে।
দেখো,
টাকা নেই।
ওকে তোর উঠে যাবে।
তোল তোল তোল, কোলে নে, কোলে নে। হ্যাঁ,
কেন
আর একটা দেবে।
কেটে তো তুলবে।
আজকে আসছে তো।
তিনবার। হ্যাঁ,
জলটা নিয়ে যা বল।
জল থাকবে, জলকে খাচ্ছি।
খাবি না? জল খাবি না?
আর একটু
আমায় দাও তো।
আশীর্বাদ কর একটু। হ্যাঁ, প্রদীপটা দিয়ে। হ্যাঁ
হ্যাঁ
ভয় পাচ্ছে।
হ্যাঁ, তাপ লাগছে যে,
কি জল দিল?
কষ্ট লাগছে। আমি চ, হয়ে গেছে।
ও আচ্ছা।
আর মুখে ওর একটু উচিত প্রসাদ মশাদ দিতে হবে না কিছু।
হুম,
মিষ্টিটা খাই দিলাম, ঠিক আছে?
সারি ঠাকুর মনে হয় কালকে মারা গেছে।
যাও যাও, হয়ে গেছে।
যাও।
এই মা, তুই মিষ্টি খাবি না?
তারপরে এবার ধান দুব্বো।
খুলে ফেল, আর হয়ে গেছে, হয়ে গেছে তো।
একবারই তো
হ্যাঁ
হুম হুম, হ্যাঁ, ওখানে নিচে নিচে রেখে দে।
তুলে নেবো।
হ্যাঁ
হ্যাঁ, এবার তুই আশীর্বাদ কর।
আশীর্বাদ করছি ভালো করে।
বাইসেপ বানানো বাইসেপ পুরো জন্মেছে।
বাইরে এখন বন্ধ ভাত।
একটা খাইয়ে দে।
এই তো হাতে দেবো তারপর।
জিমে আমাকে বলে, দেখছিস দেখছিস না কি?
টুকাই, এত মিষ্টি খাস না, সুগার হয়ে যাবে।
হ্যাঁ দেখছিস, তোরা খেটে খুটে তৈরি করিস, যেতে পারেনি।
না,
আরে ওই তো গিফট এনেছে।
এটা খোল, খোল এখানে।
মিষ্টি এনেছিস তো? সব মিষ্টি তো। কোনটা এটা? ওইটা এটা না, এটা। হ্যাঁ।
ফিরে এলাম বন্ধুরা, দেখো মাংস বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা হচ্ছে, চা বসিয়েছি, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, শিরোরও ঝোল রান্না হয়ে গেছে। আবার আসছি কিছুক্ষণ বাদে। দেখো বন্ধু, মশলা কষে গেছে বন্ধুরা, দেখো। এবার মশলা মাংসটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি মাংস। এবার কষুক, ফিরে আসছি আবার কিছুক্ষণ বাদে। মাংস আমার রেডি, একদম রেডি। পোলাও চাল রেডি, চাল রেডি, পোলাও হচ্ছে।
পোলাও রেডি। রেডি না মানে জল দেওয়া হবে। ভাত আর একটুখানি হলে হয়ে যাবে। নাড়া হ্যাঁ হয়ে গেছে, রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া বাকি।
বেশি নাড়ালে ভেঙে যাবে না।
স্যালাডটা কেটে নি তাহলে হয়ে যাবে। হ্যাঁ
শরীরটা খারাপ করছে, ঘুম পেয়েছে বাবা।
শরীর খারাপ হয়তো, ম্যারম্যার করছে শরীর।
একটা প্যারাসিটামল খেলে বাবারে দশ সেকেন্ড টাইম আর কে।
লাস্ট আইটেম খেয়ে হজম করার জন্য। কি করে খাচ্ছিস? হ্যাঁ কষ্ট হচ্ছে গরমে, আর গরমে কষ্ট হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে ভুলো না। সবাই শিরোর পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো সবাই সবাই খুব ভালো থেকো। টাটা টাটা।